আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক, আমরা অবস্থান করছি পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা শরৎনগর পশুহাটে। তো এই হাটে আসতে আমরা দেখতে পারলাম অনেক সুন্দর সুন্দর এখানে গাভী আছে। তো এখান থেকে আপনারা বকন বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। তো এখান থেকে চলুন আমরা কিছু হচ্ছে ক্রেতা বা ব্যবসায়ী থেকে আমরা জেনে নেই এখানে গাভীর বাজার কেমন যাচ্ছে বা দাম বা এই গাভীগুলো কেমন দুধ হয়, কীভাবে সংগ্রহ করবেন, তো সেগুলো আপনারা জানানোর চেষ্টা করবো। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো আসতে দেখতে পেলাম আপনার দোকান, এটা কি আপনার দোকান নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান।
তো এখানে দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর কিছু গাভী বাঁধা আছে।
হ্যাঁ,
তো আজকে কয়টা সংগ্রহ গাভী নিয়ে আসছেন হাটে?
মোটামুটি গোটা আটটা আছে, আট নয়টা আছে।
আপনি কি খামারে নাকি শুধু ব্যবসা করেন?
খামার আছে, ব্যবসা করি।
মানে খামারও আছে, ব্যবসাও করেন।
হ্যাঁ হ্যাঁ, অরণকলা, ঈশ্বর অরণকলা
আপনার খামারটা কোথায়? আপনি মানে ঈশ্বরদী অরণখোলা। আপনার মানে এখানে নিয়ে আসেন, আবার হচ্ছে ঈশ্বরদী খামার আছে।
এখানে। হ্যাঁ, কিনি বেশি।
তো চলুন সেই দর্শক গাভীকে গাভীগুলো দর্শকদের দেখাই। তো যে গাভীটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
ফিজেম।
এটা ফিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, ছয় দাঁত।
এটা কয় দাঁতের গাভী? এটা ছয় দাঁতের গাভী। বাচ্চা দিয়েছে না প্রেগনেন্ট?
ওই যে ষাঁড় বাচ্চা।
মানে এটার সাথে ষাঁড় বাচ্চা আছে, এবার দ্বিতীয়বার বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
তো এটার উলান পালান সব তো ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ, ক্লিয়ার একদম।
তো এটা দুধ কতটুক পাচ্ছেন?
এটা দুধ সতেরো আছে,
সতেরো আছে, একদম গ্যারান্টি সহকারে দেখা দিতে পারবেন।
Guarantee guarantee.
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দুইশো তিরিশ,
এটার দাম চাওয়া দুশো তিরিশ, মানে দাম দশ হলে বেশি দেবেন, মানে একদম দশ।
দশ হলে বেশি দেবো। হ্যাঁ, দুইশো দশ।
তো চলুন এরপর যেটা আছে সেটা দেখায়। তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা শাহিওয়াল দাঁত।
এটা শাহিওয়াল জাতের গাভী। এটা তো উলান পালান অনেক বড় দেখছি।
হ্যাঁ, এটা এটা চার দাঁত।
তো এটা কয় দাঁতের গাভী? এটা চার দাঁতের গাভী। এটা বাচ্চা দিচ্ছে না মানে?
ওই যে ষাঁড় বাচ্চা।
এটার সাথে একটা ষাঁড় বাচ্চা আছে। তো এটা দুধ পাচ্ছেন কত?
এটা দুধ আঠারো।
এটা দুধ পাচ্ছেন আঠারো লিটার।
হ্যাঁ,
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দুইশো আশি বেচা।
এটা চাওয়া দুইশো, এক লাখ আশি হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই গাভীগুলো তো দর্শক আপনাদের নিতে পারবে, তাই না? যে যোগাযোগ করে।
হ্যাঁ, সমস্যা নেই, যোগাযোগ করলেই পাবে।
তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা হয় অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া। এটা তো একটু শুকনা গাভী দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার পালানটা দেখছি ভালোই আছে। তো এটা কয় দাঁতের গাভী?
এটা ছয় দাঁত, ষাঁড় বাচ্চা।
এটা ছয় দাঁতের গাভী, সাথে ষাঁড় বাচ্চা। এবার কয়বার বাচ্চা দিয়েছে?
এটা দ্বিতীয়।
এবার দ্বিতীয় বাচ্চা দিয়েছে। তো এটা দুধ পাচ্ছেন কত?
এটা দুধ চোদ্দ আইছে।
এটা দুধ চোদ্দ আইছে, মানে চোদ্দ লিটার দিতে পারবেন। মানে যদি কোনো দর্শক নেয় চোদ্দ আপনি হচ্ছে দুধ দহন করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ।
তো এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা চাওয়া আশি, সত্তর বেচা।
এটার দাম চাই এক লক্ষ আশি হাজার টাকা, এক লাখ সত্তর হলে ছেড়ে দেবেন।
সত্তর হলে। হ্যাঁ হ্যাঁ,
তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা এটা জার্সি।
এটা হচ্ছে একটি জার্সি গাভী।
হ্যাঁ, এটা তৃতীয় বিয়ান, দুধ ষোলো।
তো এটা কয় দাঁতের গাভী? এটা তৃতীয় বিয়ানে, দুধ ষোলো লিটার। এটা উলান তো অনেক বড় দেখতে পাচ্ছি, উলান পালানের কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ হ্যাঁ, বকন বাচ্চা। না না, সমস্যা নাই। ওই যে বকন বাচ্চা।
এটার সাথে একটা বকন বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চাটা। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা চা পঁচাত্তর,
এটার দাম চা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন।
পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো। হ্যাঁ,
তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা এটা অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়া জাতের গাভী।
হ্যাঁ, এ দাঁত ছাড়া, দাঁতে সারা।
তো এটা কয় দাঁতের? এটা দাঁত ছাড়া।
হুম, ষাঁড় বাচ্চা।
এরপরে কি বাচ্চা দিবে? দাঁত ছাড়া হলে কি বাচ্চা দেয়?
হ্যাঁ হ্যাঁ
তো এবার তৃতীয় বিয়ানে বাচ্চা দিয়েছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে দুধের পরিমাণ কত?
এটা দুধ বারো তেরো লিটার আছে।
মানে এটা দুধ তেরো লিটার দহন করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা চা পঁয়ষট্টি,
এটার দাম চাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মানে ষাট হলে ছাড় দেবেন, মানে হালকা কিছু সম্মানীয় রাখবেন।
ষাট হলে ছাইয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গাভী?
এটা জার্সি সাপ।
এটা জার্সি। তো এটা কয় কয় দাঁতের?
হ্যাঁ হ্যাঁ। এটা ছয় দাঁত,
এটা ছয় দাঁতের গাভী। এটা এবার কি প্রেগনেন্ট না বাচ্চা আছে?
বাচ্চা আছে, ওই যে ষাঁড় বাচ্চা বড়টা।
এটা সাড়ে সার বাচ্চা, মানে মানে দ্বিতীয় বেন আর কি বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা উলানটা দর্শকদের একটু ভালোভাবে দেখান। তো এটা দুধ পাচ্ছেন কত? এটা
এটা দুধ মোটামুটি এগারো এগারো বারো আইছে।
মানে এগারো বারো আইছে আর কি।
বাছুর বড় হয়ে গেছে তো, মোটামুটি এগারো বারো দুধ।
হ্যাঁ, মানে দুধ তো মনে হচ্ছে বাছুরকে বেশি খাওয়াইছেন, বাছুরটা অনেক সুন্দর বাচ্চা। তো এটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া পঁয়ষট্টি, ষাট হলে ছাইয়ে দেবো।
এটার দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা। ষাট হলে মানে এক লক্ষ ষাট হাজার টাকা হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এরপর যেটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গাভী, এটা কি জাতের গাভী?
এটা ফিজেম বগন বাচ্চা কোলে।
এটা ফিজিয়ান জাতের গাভী। এটার সাথে বকন বাচ্চা, মাশাআল্লাহ।
এটা দুধ সতেরো,
এটা দুধ সতেরো লিটার একদম গ্যারান্টি। তো দাঁতের দুইটা, এবার প্রথম বিয়ানে বাচ্চা দিছে।
দাঁতে দুটে, প্রথম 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 বিয়ে।
তো এটার দাম চাচ্ছেন কত?
এটা চাওয়া দুশো পাঁচ,
এটার দাম চাচ্ছেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই মানে এক লক্ষ আশি হাজার টাকা হলে ছেড়ে দিবেন।
আশি হলে ছাইয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক যদি আপনার এখান থেকে গাভীগুলো সংগ্রহ করতে চায়, এগুলো কীভাবে সংগ্রহ করবে?
নাম্বার নাম্বার দিয়ে দাও।
আপনার ইমো নাম্বার আছে? হ্যাঁ, ইমো নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, Zero one seven নব্বই তেষট্টি আঠারো এগারো।
zero one seven নব্বই তেষট্টি আঠারো এগারো, মানে এই নাম্বারে ফোন দিলে যে কোনো সময় আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ঠিকানা কোথায়?
ঈশ্বর অরণকলা।
ঈশ্বরদী অরণখোলা, মানে ওখানে আপনার খামার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তো ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।